ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
বিদায়ের সুর বেজে উঠেছে শারদীয় দুর্গাপূজায়। ভক্তদের অশ্রুভেজা আবেগে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আজ শেষ হবে পাঁচ দিনব্যাপী এই শারদ উৎসব। প্রতিবারের মতো এবারও প্রতিমা বিসর্জনের জন্য ময়মনসিংহে কয়েকটি ঘাট নির্ধারণ করে দেওয়া হয়েছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে রোববার আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী পুজোর মধ্য দিয়ে শুরু হল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। রোববার সকালে মণ্ডপে মণ্ডপে চণ্ডীপাঠের মাধ্যমে চলে ষষ্ঠী পূজার আনুষ্ঠানিকতা।
আমি এখন আছি দুর্গাবাড়িতে। দুর্গাবাড়িতে আমাদের দুর্গাবাড়ি হলো ময়মনসিংহের সবথেকে বহুল আলোচিত দুর্গা মন্দির। ব্রিটিশ আমল থেকে এখানে পূজা পার্বণ হয়ে আসছে। আমল থেকে ব্রিটিশ ভারত আমল থেকে এই দুর্গাবাড়ি মন্দির প্রতিষ্ঠিত। এখানে রয়েছে হিন্দু ধর্মের পুরাতন অবলম্বনীদের চিত্র। এখানে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এই সম্বন্ধে কথা বলবেন আমাদের ওসি শিবিরুল ইসলাম, ময়মনসিংহ কোতোয়ালি থানার ওসি। আপনি কে বলছেন? আপনি কে বলেন?
আমি inspector operation
inspector operation. কী নাম আপনার?
আজহারুল ইসলাম।
আজহারুল ইসলাম। আপনি
কোতোয়ালি থানার সেকেন্ড অফিসার
কোতোয়ালি থানার সেক্রেটারি। কী নাম?
মতিউর রহমান।
মতিউর রহমান। আচ্ছা, এই যে বর্তমান আপনারা দেখতেছেন অনেকে অনেকে অনেক বিভ্রান্তি ছড়াইতেছে আমাদের দেশের বাংলাদেশের পূজা মণ্ডপ নিয়ে। অনেকেই বলতেছে যে হিন্দুদের উপর যে অনাচার অত্যাচার করতেছে, এগুলি কি সঠিক নাকি?
ধন্যবাদ আপনাকে। আমরা আগে থেকে বলে আসছিলাম যে এবার আমাদের এই ময়মনসিংহ সহ সারা বাংলাদেশে দুর্গা উৎসব হবে একটা উৎসব মুখর পরিবেশে, আইন শৃঙ্খলা তথা মানুষের এই ময়মনসিংহ শহরে প্রত্যেকটা পূজা মণ্ডপে, বিশেষ করে আপনি জানেন আমাদের এই সিটি কর্পোরেশনের মহানগরীতে নব্বইটা পূজা মণ্ডপ এবং টোটাল কোতোয়ালি থানায় একশো উনত্রিশটি পূজা মণ্ডপ রয়েছে। এর মধ্যে মহানগরের যে পূজা মণ্ডপ আপনি জানেন স্মরণকালের স্মরণকালের ইতিহাস সৃষ্টি করেছে।
বলেন, আপনি
আপনার স্বতঃস্ফূর্তভাবে মানুষ পরিবেশ পেয়েছে, আনন্দমুখর পরিবেশে হাজারো জনতা মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, মণ্ডপ পরিদর্শন করছে, ভক্তবৃন্দ এসে তাদের পূজার যে সমস্ত কর্মকাণ্ড স্বাধীনভাবে আপনার উদযাপন করছে, ঘরে ঘরে আনন্দ।
তারা উদযাপন করছে।
সমগ্র ময়মনসিংহে আপনার প্রত্যেকটা পূজা মণ্ডপের নিরাপত্তা তথা আইন শৃঙ্খলা স্বাভাবিক রয়েছে। ইতিমধ্যে আপনারা প্রমাণ পেয়েছেন যে মানুষ একটা উৎসবে মেতে উঠেছে, যার মূল কারণ হচ্ছে আমাদের জেলা পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী পর্যায়ক্রমে উপর্যুপরি পূর্ব প্ল্যান মাফিক আপনার কিভাবে এই দুই হাজার পঁচিশ সনের পূজাটিকে একটি সার্বজনীন রূপ দেওয়া যায় তার সমস্ত কলা কৌশল প্ল্যান মাফিক আমাদের জেলা পুলিশের কর্ণধার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ময়মনসিংহ জেলা স্যার বিভিন্ন পর্যায়ে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ে মিটিং করেছেন। বিভিন্ন ঊর্ধ্বতন অফিসারদের প্রাপ্ত তথ্যগুলা আপনার যথাযথভাবে সময় মতো সব জায়গায় পৌঁছিয়েছেন এবং কৌশলগত কারণে আমাদের যে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে চেকপোস্ট এবং আপনার আমাদের মোবাইল টিমগুলো রয়েছে এবং আমরা মাদকের মাদকের বিষয়টাকে মাথায় রেখে ময়মনসিংহকে যাতে মাদক দ্রব্য সেবন করে যারা পূজা মণ্ডপে আসতে না পারে সেই বিষয়টাকে আমরা এখনো পর্যন্ত ধরে রাখতে পারার কারণে এখনো পর্যন্ত ইনশাল্লাহ কোনো পূজায় বা এই ময়মনসিংহ শহরে কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ নাই। আশা করি বাকি দিনগুলা আমরা এটা ধরে রাখতে চাই, জনগণের সহযোগিতা চাই। যারা পূজায় ভক্তবৃন্দ এবং যারা পূজাতে অংশগ্রহণ করছে সমস্ত স্টেক হোল্ডার আমাদেরকে সহযোগিতা করবেন, এভাবেই তারা আগামী দিনটাকে সুন্দর সমাপ্তি টানবেন এই আশাবাদ ব্যক্ত করছি।
আপনার এলাকায় তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই আপনি তো বলছেন, আশেপাশে কোনো থানায় কি অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ পাওয়া গেছে এরকম কিছু জানেন?
আপনি সারা বাংলাদেশেই এখনো পর্যন্ত আপনি জানেন কোনো নেগেটিভ কোনো সংবাদ নেই, হওয়ার আশঙ্কা নাই। আমি আগেই বলেছি এই দেশে আমাদের এই বাংলাদেশে সম্প্রীতির দেশ, এই দেশে আমরা এখন যারা সরকারি কর্মকর্তা কর্মচারী সারা মাঠে কাজ করছি, আমাদের ঊর্ধ্বতন অফিসাররা যেখানে আমাদের পরিকল্পনা কৌশল আমাদের দিচ্ছেন, আমরা মাঠ পর্যায়ে সেটা বাস্তবায়ন করে যাচ্ছি। আশা করি যেটা এখনো পর্যন্ত কোনো নেগেটিভ সংবাদ বাংলাদেশে নাই, বাকি সময়টাতে রক্ষা করবে। পরবর্তী আইন শৃঙ্খলা সমন্বয় রেখে তারা আমাদের কনসার্ন ছাড়া কখনোই ব্রাকে ফিরবে না। সমস্ত অনুষ্ঠানটাকে সুন্দর পরিসমাপ্তি শেষেই তারা আসবেন। মহানগর এবং ইউনিয়ন পর্যায়ে সার্বিক নিরাপত্তার দিকে তাকিয়ে আমাদের এই পুলিশ বাহিনীকে ডিপ্লয়মেন্ট করা হয়েছে। করছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সন্ধ্যায় মহাষষ্ঠীর বোধন।
দেবীর আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠিত হবে। দেবীকে মণ্ডপে অধিষ্ঠিত করা হবে। ঢাক ঢোল, কাসর, ঘণ্টা, উলুধ্বনি, শঙ্খধ্বনির ও মন্ত্রপাঠের আওয়াজে উৎসবের আমেজ লেগেছে জেলার প্রতিটি মণ্ডপে। হিন্দু আচার অনুযায়ী মহালয়া, বোধন আর সন্ধিপূজা, এই তিন পর্ব মিলেই দুর্গোৎসব। এবার জেলায় সাতশো একাশিটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আর সিটি কর্পোরেশনের অষ্টাশিটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। পঞ্জিকা মতে এবার দেবী দুর্গার আগমন হয়েছে গজে, অর্থাৎ হাতির পিঠে চড়ে। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। দশমীতে দেবী মর্ত্যলোক ছাড়বেন দোলায় চড়ে। আর দোলায় দেবীর গমনকে মহামারী বা মড়কের ইঙ্গিত ধরা হয়।
The farewell tune has sounded in the Autumn Durga Puja. The five-day autumn festival will end today with the immersion of the idols in the tears of the devotees. Like every time, several ghats have been designated in Mymensingh for the immersion of the idols. The long wait has come to an end and the biggest festival of the Sanatan Dharma, the Autumn Durga Puja, began on Sunday, September twenty-eighth, with the Maha Shashti Puja. On Sunday morning, the formalities of the Shashti Puja were held in the Mandapam through the Shandipath. In the evening, the Bodhan of Maha Shashti, the invitation and residence of the goddess will be held. The goddess will be installed in the Mandapam. The sound of drums, kazar, bells, uludoni, conch shell sound and mantras created a festive atmosphere in every mandapam of the district. According to Hindu rituals, these three phases, Mahalaya, Bodhan and Sandhi Puja, are the three phases of Durga Puja. This time Durga Puja will be held in seven hundred eighty-one mandap in the district. And Durga Puja is being held in eighty-eight mandap of the city corporation. According to the calendar, this time Goddess Durga has arrived on the back of a gauge, that is, an elephant. When she arrives or leaves on the gauge, the fields become brown. On Dashami, the goddess will leave the mortal world on a dola. And the goddess's departure on the dola is considered an indication of an epidemic or plague.